তো আমি মনে করলাম দেখে ভালো লাগলো, আর ও আগের থেকে আমার খুব প্রিয় ছিল, একটা অ্যাড ছিল ওর প্রাণ আপের ফার্স্ট অ্যাডটা, তো বিলবোর্ড দেখে তখন একটু একটু প্রেমে পড়ছিলাম আর কি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ক্রাশ।
ক্রাশ ছিল হালকা, কিন্তু বুঝি নাই যে এভাবে পরিচয় হবে।
মানে আপনি তাকে আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন?
না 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 না, ওই তার কিছুদিন আগেই, কিছুদিন আগেই ফেসবুকে তো আসলো ওর অ্যাডের অনেক পরে।
তাহলে এক কিছুদিন আগে। হুম হুম
তো এরপরে আমি জাস্ট হাইটা দিলাম, আমি মনে করলাম অ্যান্সার টান্সার আসবে না কোনো।
হুম হুম
তো এরপর দেখলাম যে হ্যালো হ্যালো, এরপরে বললাম যে
ওকে,
না, চ্যাটিংটা করছিল মেইনলি আমার ভাই, আমি তো জানি না যে কিভাবে করতে হয়, আমার ভাই করেই যাচ্ছে, চ্যাটিং করেই যাচ্ছে।
আমি আমার রিপ্রেজেন্টেটিভ ছিল আর কি,
মানে কথাগুলো কি আপনার ছিল না আপনার ভাই আপনার হয়ে রিপ্লাই দিচ্ছিল?
না, স্বপ্নীল নাম ছিল আমার ভাই আমার হয়ে বলছিল আর কি কথাগুলো।
প্রক্সি দিচ্ছিল মনে হয়, আর ওর ভাই মানে আমাকে ইমপ্রেস করার মতোই প্রক্সি দিচ্ছিল, হ্যালো হাই
তাহলে বুঝতে বুঝতে পেরেছেন, মানে পান্থ ভাই কিন্তু আসলে প্রেমে পড়েছিল তার ভাইয়ের, রেসিয়াপুর প্রেমে পড়েনি।
তারপরে একটা
হ্যাঁ, দেন
রেসি মনে করেই কথা বলছিল। তারপরে আমার ভাই আমার নাম্বারটা দিয়ে দিয়েছিল, ফোন নাম্বার চেয়েছিল মেবি, নাম্বার দিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো সেদিনই ও কল দিয়েছিল আমার মোবাইলে। তারপরে ফোন করার পরে আমি তো ধরলাম, ধরার পর বললো যে আমি তো একটু আগে আপনার সাথে চ্যাটিং করলাম, কথা বললাম।
হুম
তো আমি বললাম যে হ্যাঁ, তো কি হয়েছে? বলে যে সরাসরি আমি আপনাকে বিয়ে করতে চাই, সরাসরি।
হুম ও মাই গড,
তো আমি বললাম যে মানে অ্যাকচুয়ালি তখন আমি একটু মানে আর এত কাজ করেছি, এত ফিল্ম, মানে forty eight forty eight films আমার তখন করা হয়ে গিয়েছে।
হুম ওকে,
তো করতে করতে আমি ফেড আপ ছিলাম, মানে কাজের প্রতি যে একটু রেস্ট দরকার আমার।
হ্যাঁ,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হ্যাঁ, তারপরে একবার মনে হলো যে বিয়েই করে ফেলি, এরকম মনে হয়েছিল। তখন আমার একদম পিক টাইম ছিল। তো তারপরে ও যখন বলল, আমি এমনি বললাম যে দেখেন আমার গার্জিয়ান আছে, গার্জিয়ান যদি পছন্দ করে আপনাকে তাহলে আমি বিয়ে করব। এটা বলছি যে আপনি আমার গার্জিয়ানের সাথে কথা বলেন।
হুম
তো আমার আম্মা ছিল, ও আবার কিভাবে যেন আমার আম্মার নাম্বারটা কালেক্ট করেছিল, আমার আম্মার সাথে একদম ইমপ্রেস করার চেষ্টা করেছে মেবি আমার আম্মাকে।
হুম
আমার আম্মা তো একদম পুরা
ফিদা ফিদা।
গলে গেল।
ফিদা।